ইতিমধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে সমস্ত ভারতবাসীদের জন্য খুশির খবর ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এবার প্রচুর টাকা কমে যাবে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিত জানিয়ে দেব। তো যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশে রান্নার গ্যাসের দাম কমতে ভারত আমেরিকার সঙ্গে একটি বড় চুক্তি স্বাক্ষর করতে চলেছে। এই চুক্তির ফলে দু হাজার ছাব্বিশ সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণে এলপিজি আমদানি করা হবে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে সিলিন্ডারের দাম কমার অনেকটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। নভেম্বরের দ্বিতীয়ার্ধে দারুণ সুখবর মধ্যবিত্তদের জন্য, এবার সস্তা হচ্ছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। আমজনতার হাতে সস্তায় গ্যাস তুলে দিতে সরকার নিল বড় পদক্ষেপ। সিলিন্ডার প্রতি এবার কমবে দাম। দেশের গ্যাসের চাহিদার কথা মাথায় রেখে নয়া পদক্ষেপ নিল সরকার। প্রকাশ্যে আসা এক রিপোর্ট অনুযায়ী দেশে রান্নার গ্যাসের চাহিদা মেটাতে আমেরিকা থেকে বিপুল পরিমাণে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি আমদানি করার লক্ষ্য খুব শীঘ্রই ডোনাল্ড ট্রাম্পের দেশের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করতে চলেছে দিল্লি, যা সফল হলেই এদেশে কমবে এলপিজি সিলিন্ডারের দাম। আপনারা প্রত্যেকেই জানেন যে এখন এলপিজি সিলিন্ডারের দাম প্রায় অনেক টাকাই বেড়ে গিয়েছে। অনেক দিন অর্থাৎ বহু মাস ধরে কিন্তু এলপিজি সিলিন্ডারের দাম কমছে না, এবার কিন্তু এক ধাক্কায় অনেকটাই কমতে চলেছে, এমনটাই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই চুক্তির অধীনে আগামী দিনে আগামী দেখতে পাচ্ছেন যে আমদানি হওয়া এলপিজিগুলির মধ্যে অন্তত দশ শতাংশ আসবে আমেরিকা থেকে, যেই তথ্য ইতিমধ্যেই নিশ্চিত করেছে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। আমেরিকার সঙ্গে এলপিজি নিয়ে নতুন চুক্তি প্রসঙ্গে একটি বিবৃতি জারি করেছে কেন্দ্রীয় সরকার। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকার সঙ্গে নতুন চুক্তির হাত ধরে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে মার্কিন উপসাগরীয় উপকূল হয়ে এলপিজি আসবে ভারতে। দেশের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা আমেরিকা থেকে বিপুল পরিমাণে এলপিজি আমদানি করবে ভারত। মাউন্ট বেলভিউ বেঞ্চমার্কের অধীনে এই এলপিজি আমদানি করা হবে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই সে লক্ষ্য পূরণ করতে আইওসি, বিপি, সিএল এমনকি এইচপিসিএল এর শীর্ষস্তরের কর্মকর্তারাও ইতিমধ্যে আমেরিকায় পৌঁছেছে। মন্ত্রী হরদীপ সিং পুরী বলেন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম ক্রমশ বাড়ছে, কিন্তু তা সত্ত্বেও দেশের সাধারণ মানুষের কাছে সাশ্রয়ী মূল্যে রান্নার গ্যাস পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। এই রাষ্ট্রীয় তেল সংস্থাগুলো আমেরিকা থেকে বিপুল পরিমাণে এলপিজি আমদানির পথে হাঁটছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার আমেরিকা থেকে এলপিজি সিলিন্ডার কিন্তু আমদানি করা হবে। এলপিজি সিলিন্ডারের যে গ্যাস থাকে সেটা আমদানি করা হবে এবং যদি করা হয় তাহলে কিন্তু প্রচুর টাকা রান্নার গ্যাস সিলিন্ডারের দাম প্রতি কমবে, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।